আমরা অনেকেই বিয়ে বা দাম্পত্য সম্পর্ককে শুধুই দায়িত্ব আর সামাজিক বন্ধন হিসেবে দেখি, কিন্তু আসল সুখী দাম্পত্য জীবন তখনই হয় যখন একজন স্বামী আরেকজন স্ত্রী পরস্পরের মধ্যে প্রেমের চেয়েও বড় একটা বন্ধুত্ব গড়ে তোলে। ভালোবাসা একটা সম্পর্ক গড়ে তোলে, কিন্তু বন্ধুত্ব সেটা সারা জীবন বাঁচিয়ে রাখে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব থাকলে ঝগড়া হলেও সেটা ভেঙে যায় না, বরং তারা একসাথে মজা করে ভুল বোঝাবুঝিগুলো ঠিক করে নেয়। ভয়, সংকোচ, দ্বিধা থাকে না তাদের মধ্যে। দুজনেই একে অপরের সেফ জোন হয়ে ওঠে। তুমি আমার স্বামী বা তুমি আমার স্ত্রী বলার চেয়েও বড় হয়ে ওঠে তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। একটা সফল সম্পর্ক মানে এমন এক জায়গা যেখানে তুমি তোমার আসল রূপে থাকতে পারো, যেখানে ভয়ের কিছু নেই, অভিনয় করার মতো কিছু নেই। একজন স্ত্রী যদি স্বামীর জীবনে সবচেয়ে ভরসার মানুষ হয়, যার কাছে সে তার সব কিছু খুলে বলতে পারে, আর একজন স্বামী যদি স্ত্রীর জীবনের এমন কেউ হয় যার পাশে সে নিশ্চিন্তে কাঁদতে পারে, তাহলেই সেই সম্পর্ক হয় সবচেয়ে সুন্দর। সেই সম্পর্কই হয় সবচেয়ে শক্তিশালী, যেখানে দুজন মানুষ একে অপরকে শুধু ভালোবাসে না, বোঝে, শুনে, হাসায় এবং প্রয়োজন হলে চুপচাপ পাশেও দাঁড়ায়। সেরা বন্ধুর মতো হলে কি হয়? স্ত্রীর মন খারাপ, স্বামী বলে চলো একটু ঘুরে আসি। স্বামীর অফিসের সমস্যা, স্ত্রী বলে আমি আছি, চিন্তা করো না। একসাথে রান্না, একসাথে সিনেমা, একসাথে এক কাপ চা, আর সবচেয়ে বড় কথা একসাথে থাকা, কোনো চাপ ছাড়াই।
বন্ধুত্ব মানে শুধু সুখের ভাগ নয়, কষ্টের ভাগীদার হওয়াও। বন্ধুরা ঝগড়া করে, আবার রাগ ভেঙে একসাথে হাসে। একজন বন্ধু যেমন কখনো ছেড়ে চলে যায় না, তেমনি একজন স্ত্রী বা স্বামী যদি বন্ধু হয়ে ওঠে, তবে সম্পর্ক অটুট থাকে সব ঝড়েই। জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি হলো যখন তুমি কাউকে পেয়ে বলো, সে শুধু আমার জীবনসঙ্গী নয়, সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আজকের ব্যস্ততায় মোবাইল নির্ভর সম্পর্কের যুগে যেদিন স্বামী স্ত্রী পরস্পরের ফোনে নয়, চোখে চোখ রেখে কথা বলবে, সেদিনই সম্পর্ক নতুন রূপে জেগে উঠবে। শেষ কিছু কথা বলি। স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই টেকে যখন তারা শুধু সংসার ভাগ করে নেয় না, বরং জীবন ভাগ করে নেয়। যেখানে ভালোবাসা বন্ধুত্বের ওপর দাঁড়ায়, সেখানে সম্পর্কটা হয় স্বর্গের মতো। প্রেমে হয় মায়া, আর বন্ধুত্ব থাকে ভরসা, আর সেই ভরসাই বাঁচিয়ে রাখে সংসারকে। আমার কথাগুলি যদি তোমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ারও করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশে থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো এবং অন্যদেরকে শেয়ারও করে দিও। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।